প্রিয় দর্শক, নগদ থেকে আমরা কিভাবে ইন্টারনেট বিল বা ওয়াইফাই বিল পরিশোধ করতে পারি? নগদ থেকে আমরা নিজের ওয়াইফাই বিল বা ইন্টারনেট বিল পরিশোধ করতে পারলে এটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো হয়। কিভাবে নগদ থেকে আপনার ইন্টারনেট বিল বা ওয়াইফাই বিলটা পরিশোধ করবেন সম্পূর্ণ বিষয়টি আমি আপনাকে ক্লিয়ার করে দিব, তাই আমার সাথে থাকবেন। আপনি দেখছেন NIL DARPAN BD এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দিবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমি নগদ অ্যাপসে আছি, এখান থেকে বিলটা পরিশোধ করব। নগদ অ্যাপসে লগ ইন করলে এরকম একটি ইন্টারফেস পাবেন, এটা সকলে জানেন। এখান থেকে এই পেমেন্ট অপশন দিয়ে দেখতে পাচ্ছেন, পেমেন্ট অপশনের নিচের দিকে এই বিল পে নামে যে একটা অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে ইন্টারনেট নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। ইন্টারনেটে ক্লিক করার পর নিচে দিকে যদি আসেন তাহলে দেখতে পাবেন যে এখানে ইন্টারনেট প্রোভাইড করে যে প্রতিষ্ঠানগুলো, যে কোম্পানিগুলো এখানে থাকবে, ঠিক আছে। আপনি যে কোম্পানি থেকে আপনি লাইনটা নিয়েছেন বা ওয়াইফাইটা নিয়েছেন সেটাতে ক্লিক করতে হবে। আপনি যদি এভাবে খুঁজে না পান সেক্ষেত্রে আপনি এখানে উপরের দিকে সার্চ করতে পারেন। এখানে যদি সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু পাবেন। আমি আম্বার IT থেকে আমি ওয়াইফাইটা নিয়েছি। এখানে আম্বার IT দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট বিল পেমেন্ট এখানে উপরে আছে। আপনার যদি খুঁজতে সমস্যা হয় সেক্ষেত্রে এখানে উপরে সার্চ করবেন। ধরুন আমি আম্বার আইটিটাই লিখে আপনাদের দেখাচ্ছি। দেখেন আম্বার IT, আমি শুধু আম্বার লিখছি তাই কিন্তু এখানে দুইটা চলে আসছে, ঠিক আছে। এখন এখানে উপরে দেখে যদি আপনার আম্বার IT হয়ে থাকে তাহলে দেখেন আম্বার IT একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আম্বার IT IP phone, এটা না, কিন্তু এটা হবে না। আপনি যদি ইন্টারনেট পরিশোধ করেন সেক্ষেত্রে আপনাকে এই নিচেরটাতে ক্লিক করতে হবে, Amber IT internet bill payment, ঠিক আছে, এটাতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এটাতে ক্লিক করব, আপনার যেটা হবে লিঙ্ক তৈরি হোক আর যেটাই হোক আপনাদের সেটাতে ক্লিক করে দেবেন। আমি Amber IT internet bill payment আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার আইডি এবং অ্যামাউন্ট। এই কাস্টমার আইডি আপনি যে প্রতিষ্ঠান থেকে ইন্টারনেটটা নিয়েছেন বা ওয়াইফাইটা নিয়েছেন তারা কিন্তু আপনাকে একটা আইডি নাম্বার দিয়ে দিবে। যে আইডি নাম্বারটা দিয়ে দিচ্ছে সেই আইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন, আপনার বিলটা কত। আমার বিলটা হচ্ছে 800 টাকা, আমি এটা দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। তারপর দেখেন এখান থেকে এখানে বিস্তারিত দেওয়া আছে আপনার কাস্টমার আইডি, অ্যামাউন্ট। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এমডি সোহেল মিয়া, আমার নামটা এখানে রেখেছে, কাস্টমার নাম এমডি সোহেল মিয়া। আপনি যখন কাস্টমার আইডি এবং অ্যামাউন্টটা দিবেন তখন এখানে আপনার নামটা শো করতেছে কিনা সেটা আপনি খেয়াল করবেন। যদি এখানে আপনার নাম শো না করে মান না দেখায় তাহলে বুঝে নেবেন যে আপনার কাস্টমার আইডি নাম্বারটা ভুল আছে। তারপর এখানে যদি সেভ করতে চান পেমেন্টটা তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আর হচ্ছে এখানে বিল রেফারেন্স নেম, এখানে একটা নাম দিয়ে দিবেন, আপনার নামও দিতে পারেন বা অন্য নামও দিতে পারেন, ঠিক আছে। ধরুন আমার নামটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এই নিচের দিকে নেক্সট দেখতে পাচ্ছেন, এই নেক্সটে ক্লিক করব। এখানে নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার নগদের পিনটা দিতে হবে, তাই আমি নগদের পিনটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি নগদের পিনটা দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আমি এই নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আবার আপনি বিস্তারিত দেখতে পাবেন। এখান দেখতে পাচ্ছেন tap and hold to confirm, আপনার এখান থেকে ট্যাপ করে ধরে রাখবো, তাই কিন্তু বিলটা পরিশোধ হয়ে যাবে এবং লাইনটা সাথে সাথে চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিশোধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার বিলটা কিন্তু পরিশোধ হয়ে গেছে, যে বিল পে সাকসেসফুল, ঠিক আছে। এখানে কেটে নিচে টাকা, এটা দেখতে পাচ্ছেন এই যে ভিউ রিসিপ্ট, এখান ভিউ রিসিপ্ট, এখান থেকে কিন্তু আপনি রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আমি আশা করি এখন থেকে আপনি নগদের মাধ্যমে আপনার ইন্টারনেট বিল বা ওয়াইফাই বিল পরিশোধ করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।